আমি তার টাকাটা একটু কাজে লাগাই দেই। 21 বছর আগে 20 টাকা কাজে লাগাই আজকে শত শত ভেড়ার মালিক বানাই দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন মহাজন আছে নি আমাদের দেশে? হ্যাঁ, এমন কর্মচারী আছে নি? হ্যাঁ, এমন কর্মচারীও নাই, মহাজন নাই। আছে, তবে কিছু কিছু জায়গাত কি আছে। ভাইয়েরা আমার, এই দোহাই দিয়া, আল্লাহ, আমি আমার কর্মচারীকে 21 বছর পরে তার টাকাটা ফেরতে দেই নাই, তাকে আমি লক্ষ টাকার সম্পদের মালিক বানাই দিলাম। আয় আল্লাহ, যদি দয়া হয়, মায়া হয়, আমার এই ভালো কাজটাকে আপনি কবুল করিয়া একটু বিপদ থেকে একটু মুক্তি দেন। এই কথা বলতে দেরি, পাথরটা আরটু দূরে সইরা গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। 3 নাম্বার ব্যক্তিকে বলা হয়, ভাই, আপনার 35 বছরের জিন্দেগিতে আপনি দেখেন কোনো একটা ভালো কাজ করছেন কিনা, ভালো কাজের দোহাই দিয়ে একটু আল্লাহ তাআলার কাছে চাই। এই ব্যক্তি ডাক দিয়া বলে, আয় আল্লাহ, আমি তো অমুক মাসে অমুক বছরে একটা ভালো কাজ করেছিলাম। হাদিসের কিতাবের মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ পাওয়া যায়, উনি একটা সাধারণ রাখাল ছিলেন। প্রতিদিন রাত্রেবেলা সেই ভেড়া থেকে দুধ দোহন করিয়া বাড়ির মধ্যে নিয়ে আসতেন। দুধ দোহন করিয়া বাড়ির মধ্যে নিয়ে আসতেন, কিন্তু যেই পথে উনি বাড়ির মধ্যে ঢুকতেন, আগে হলো উনার বিবির ঘর, উনার সন্তানের ঘর, অর্থাৎ উনি যেই গেট দিয়ে বাড়িতে ঢুকতেন, আগে ওনার বিবি সাহেবের ঘর পড়ে, আগে ওনার সন্তানের ঘর পড়ে, এরপরের সাইডে আব্বা আম্মা থাকে। অর্থাৎ বাড়িতে প্রবেশ করার সময় এই দুধটা সে তার সন্তানের কাছে নেয় না, এই দুধটা তার বিবির কাছে নেয় না, এই দুধটা সরাসরি তার মায়ের কাছে লয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা হইলাম উল্টা, ঠিক না? বউর লাগিয়া কোনটা খাওন নেই, বাপ মায় জানেনি, আবার বউরে শিয়াই দেয়। তো গেলাম মুহের মধ্যে বেড়া নাই, সকালবেলা গেলাম বক্করদা কয়ে দিস না মারতে, তোরা যাই না খাওয়াইছি।
আমার কথা কি মিছা কথা? হ্যাঁ? সকালবেলা গেলাম, বের বেড়ে আবার কয়ে দিস না, তোরা যাই না খাওয়াইছি। দেখছেন, এই দোহাই দিয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে দেরি, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি না। তারা যেমন ভালো কাজ করছে, এরকম শিরিক মুক্ত ইবাদত করছে, আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। অর্থাৎ যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে মুলাকাত করতে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করতে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে মুসাফা করতে চাও, তাদের জন্য শর্ত হলো দুইটা। জোরে বলেন, কয়টা? এক নাম্বার কি? ঘুম ধরে গেছে কেন? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। বাজ কার শহর چه بینی در خروش است، ولی دهنا তরি মা'না কে گوش است. نه بلبل بر گلش تسبیح خوان است، که هر کاری به تسبیحش زبان است. ذکر حق آمد غذای روح را، بر حمامت این دل مجروح را. لا ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার রৌশনীতে এই কালিমার রৌশনীতে কবর হইবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াসসালাম। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়া শুনি, তাফসীরের কিতাবের মধ্যে ভালো মানের একটা তাফসীর হলো তাফসীরে জালালাইন। তাফসীরে জালালাইনের মধ্যে আছে আল্লামা ইমাম আল্লামা ইমাম সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি বলেন, হামিম, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিকা, এর অর্থ আল্লাহই ভালো জানে। তানজিলুল কিতাবিল মুবিন, আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট আয়াত নাজিল করছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা। আল্লাহ রব্বুল আলামিন দুইটা বরকতময় রাত্র নাজিল করছেন। দুই